নানান ব্যস্ততা আর কর্মের একমাত্র জায়গা হলো শহর। আর শান্তি, শান্তির অপর নাম গ্রাম। গ্রামের সকাল শুরু হয় পাখির গাওয়া গান, সকালের মিষ্টি রোদ্দুর ও মেঠো হাওয়া গায়ে লাগিয়ে। সবুজে ঘেরা এই গ্রামের সবথেকে উল্লেখযোগ্য হলো এই ধান ক্ষেত। গ্রামের মানুষেরা এই ধান ক্ষেতকে ভগবানের সমতুল্য পূজা করে। এই ধান যেমন আমাদের খাদ্য জোটায়, তেমনই আমাদের রুটি রোজগারেরও একমাত্র উপায় এই ধান। এই সময়টা ধানের ফলন হওয়ার ঠিক আগের মুহূর্তে। আর কিছুদিন পরেই এই ধান ফলন আরম্ভ করবে। শহরের ব্যস্ততাময় সকালের রাস্তার থেকে সকালের এই গ্রাম্য রাস্তা অনেকটাই আলাদা। গ্রামে নেই কোনো কলকারখানা, তাই সকালের এই গ্রাম্য রাস্তা অনেকটাই নিরিবিলি। কম্পিউটার ও স্মার্টফোনের যুগে এখনও গ্রাম্য জীবনের শৈশব কাটে আঞ্চলিক নানান ধরনের খেলার মাধ্যমে। শহরের মানুষেরা এইসব খেলার সঙ্গে কখনোই যুক্ত হয়নি, যেসব খেলায় আছে নানান ধরনের মজা আর মাটির সঙ্গে সম্পর্ক। প্রকৃতির কোলে খেলাধুলা করা এইসব বাচ্চাদের থাকে প্রকৃতির সঙ্গে এক মধুর সম্পর্ক। কিছু কিছু আঞ্চলিক খেলা এখনও গ্রামের নানান প্রান্তে চালু আছে। তার মধ্যেই উল্লেখযোগ্য হলো এই গুলি খেলা। কত স্মৃতি জড়িয়ে আছে এই খেলার মধ্যে। গ্রামের বাচ্চাদের শৈশব কাটে এই সমস্ত খেলার মাধ্যমে। ফিরে যেতে মন চায় সেই সব শৈশবের দিনগুলিতে, কিন্তু তা কখনোই আর সম্ভব হবে না। বিকেলবেলায় গ্রাম বাংলার সবথেকে জনপ্রিয় খেলা হলো এই কাবাডি খেলা।
কাঁচা আমের সিজনে দল বেঁধে আম আর লেবু চুরি করে চলে তাদের আম ছেঁচার ফিস্ট। কাঁঠাল পাতার পাত্র করে তার উপর লেবু ও আম ছেঁচার এই ফিস্ট আরামদায়ক ও আনন্দময় স্মৃতি হিসাবে সারা জীবন রয়ে যায়। এই সময়টা ধান ক্ষেতের দিকে তাকালেই যেন মনে হয় কেউ সারা মাঠ যেন সোনা ছড়িয়ে রেখেছে। অর্থাৎ সোনালি ফসল ধান এবার বাড়িতে তোলার সময়। একটা সময় ছিল যখন টেকনোলজি এত উন্নত ছিল না, তখন সমস্ত কৃষকদের কাস্তে নিয়ে ধান হাতে করেই কাটতে হতো। কিন্তু এখন টেকনোলজি অনেক উন্নত, তাই এই ধান কাটার মেশিনের সাহায্যে ধান কাটা হয়। আর এই মেশিনে ধান কাটা দেখতে ভিড় জমায় গ্রামের সমস্ত মানুষ, আর সবথেকে যারা বেশি ভিড় জমায় এই গ্রামের কচিকাঁচারা। মেশিনে ধান কাটা সমাপ্ত করে সেই ধান ঢালা হচ্ছে অন্য আরেকটি ট্র্যাক্টরের মধ্যে। শুরু হলো ধান ঢালা।
ধান ঢালা সমাপ্ত করে মেশিন চলে যাবে অন্য আরেকটি জমিতে কাটতে, আর এই ট্র্যাক্টর চলে যাবে সোজা যেখানে ধান শুকাবে সেখানে। এই বড় মাঠটিতে গ্রামের সমস্ত মানুষ ধান শুকায়। গ্রামের এই দৃশ্য দেখলে সত্যিই মন ছুঁয়ে যায়। কত আর্টিস্টের তুলির আঁচড়ে ফুটে উঠেছে গ্রাম বাংলার এই সুন্দর ছবি। গ্রামের সমস্ত কৃষকেরাই একত্রিত হয়ে ধান শুকায় এই মাঠে। এখানে পুরুষ ও মহিলা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই কাজ সম্পন্ন করে। কত কবি তার পেনের আঁচড়ে লিখে গেছে গ্রাম বাংলাকে নিয়ে এই সুন্দর প্রকৃতির রূপ কবিতার মাধ্যমে। এবার আসে দিন শেষে সন্ধ্যার আগমন। কবি জীবনানন্দ দাশের আকাশের সাথে তারা কবিতায় উল্লেখিত গ্রাম্য প্রকৃতির সেই নীল সন্ধ্যা। এটা হলো সূর্য অস্ত যাওয়ার ঠিক পরের মুহূর্ত, অর্থাৎ গোধূলি বেলা।
এরপর আসে চন্দ্রিমায় আচ্ছন্ন শ্রান্ত প্রকৃতির গভীর রাত। সারা দিনের অক্লান্ত পরিশ্রমের একমাত্র বিশ্রামের সময়।